সমন্বয়কারীরা বা ছাত্ররা বা এনসিপি, ওরা যে সকল ক্রেডিট নিতে চায়, বলে বারবার আওয়ামী লীগের নেতাদেরকে নাকি ওরা হটিয়ে দিয়েছে, আওয়ামী লীগ সরকার নাকি ফেলে দিয়েছে। এমনকি ওই পিঙ্কু সে বিএনপির নেতাদেরকে অপমান করে এই বলে যে কি মেরেছেন, মানে বুঝতে পেরেছেন তো, এসব বাজে বাজে কথা বলে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ সরকার যে গণতান্ত্রিক ছিল না নির্বাচনের ক্ষেত্রে, এই বিষয়টি কিভাবে প্রমাণিত হয়েছে? আওয়ামী লীগ সরকারের অধীনে যে কয়টি নির্বাচন হয়েছে গত ষোলো বছরে, প্রত্যেকটা নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ, সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ। এমনকি শেখ হাসিনা বলেছিলেন যতটুকু ভোট দিয়েছে তাই যথেষ্ট, মনে আছে না? এই সকল কথাবার্তা ছাড়াও নির্বাচনে যেরকমভাবে কারচুপি হয়েছে, এটা তো মনে হয় এখন আওয়ামী লীগের নেতাদেরও অস্বীকার করার কোনো উপায় নেই। এমনকি সর্বশেষ নির্বাচনে যে পাতানো বিরোধী দল সৃষ্টি করা হয়েছে, মানে অনেকটা স্বতন্ত্র বানিয়ে, যেমন ব্যারিস্টার সুমনদেরকে স্বতন্ত্র বানিয়ে একটি পাতানো নির্বাচন হয়েছে, এগুলো সবই তো জনমনে ক্ষোভের সৃষ্টি করেছে, আমার মনে ক্ষোভের সৃষ্টি করেছিল। এর আগে বিএনপিকে যেই সংখ্যক সিট অ্যালোকেট করা হয়েছে, মানে অনুদানের মতো করে দেওয়া হয়েছে, যেটা সাধারণ জনগণ পর্যন্ত হেসেছে যে বিএনপি কটা সিট পায় নাকি, তাই না? এই সকল ইলেকশনের রেজাল্টে মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ বিএনপি একটি জনপ্রিয় দল, তারা নিশ্চয়ই হাতে গোনা কয়েকটা সিট পাওয়ার কথা না, তাই না? যতই আপনি বলেন না কেন যে দলটির আবেদন হারিয়েছে ইত্যাদি, যত কথাই বলেন না কেন, বিএনপি যখন নির্বাচনে গেছে তাদেরকে যেই কয়টা সিট অনুদান হিসেবে দেওয়া হয়েছে, এগুলো গণতন্ত্রের সাথে ফাজলামো ছাড়া আর কিছুই না, যেগুলোর কারণেই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। কারণ জনমনে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, মানুষ পরিবর্তন চায়। এমনকি সুষ্ঠু নির্বাচন হলে, এবং সুষ্ঠু নির্বাচন যদি হতো, সেক্ষেত্রে যদি বিএনপি হারত, তারপরে মানুষের ভিতরে এত ক্ষোভের সৃষ্টি হতো না। তাহলে কোটা আন্দোলন করেছে বুঝলাম, সাধারণ ছাত্ররা মরেছে, আবার পুলিশও মরেছে, সাধারণ নিরাপরাধ পুলিশও মরেছে, সবই বুঝলাম। কিন্তু জনমনের ভেতরে ক্ষোভের সৃষ্টির অনেকগুলো কারণের ভিতরে অন্যতম কারণ হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হয়নি এবং শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় উনি নেই।
এবং এটা প্রমাণিত হয়েছে বিএনপির ফলাফলে। নির্বাচন যখন গেছে বিএনপি, যেই ফলাফল এসছে, যে পাতানো ফলাফল, আওয়ামী লীগের অ্যালোকেটেড ফলাফল, সেই কারণে এবং বিএনপির নেতাকর্মীদের উপরে অত্যাচার নিপীড়নের কারণে এই ক্ষোভের কিন্তু সৃষ্টি হয়েছে। অন্যতম কারণ, কারণ জামাত পিচ্চিরিঙ্গি দল, ওদের উপরে দুই হাজার তেরো চোদ্দোতে অত্যাচার নিপীড়ন হয়েছে বুঝলাম, কিন্তু এই ছোট্ট পিচ্চিরিঙ্গি দলের উপরে আক্রমণে মানুষের জনমনে এত ক্ষোভের সৃষ্টি হয়নি। বারবার জিয়াউর রহমানকে অপমান করা হয়েছে। জিয়াউর রহমান বাংলাদেশের জনপ্রিয় নেতা, আপনি লাইক করেন বা ডিসলাইক করেন, জিয়াউর রহমানকে উনি মুক্তিযোদ্ধাই ছিলেন না, অখ্যাত মুক্তিযোদ্ধা, অখ্যাত সেক্টর কমান্ডার ইত্যাদি বলে অপমান করা, খালেদা জিয়াকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ চরম আকারে করা, তাই না? অনেক কারণ ভাই, কারণ বলে শেষ করা যাবে না। কিন্তু টার্গেটেড বিএনপির প্রতি যে বিএনপি সমর্থক মানেই হচ্ছে Pakistan এর দোসর, বিএনপি সমর্থক মানেই হচ্ছে রাজাকারের দোসর, এই কথাগুলো বলার কারণে মানুষের মনের ভিতরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই শেখ হাসিনা সরকার পতনের পেছনে জনগণ মূল শক্তি শেখ হাসিনা পতনের ক্ষেত্রে। এবং আওয়ামী লীগকেও মানতে হবে যে এনসিপি বলেন, সমন্বয়কারী বলেন, এদের এমন ক্ষমতা নেই যে অর্গানাইজ ছাত্রলীগকে ট্যাকেল দিয়ে, হ্যাঁ, আওয়ামী লীগের পুলিশ বাহিনীকে ট্যাকেল দিয়ে, আর্মিকে, একেবারে বিজিবিকে ট্যাকেল দিয়ে তারা শেখ হাসিনাকে ফেলে দেবে। নো, এখানে জনগণ সম্পৃক্ত হয়েছে এবং জনগণ সম্পৃক্ত হওয়ার মূল ক্ষোভ একদিন না, মূল ক্ষোভ অনেক দিন, এবং সেটা বিএনপির প্রতি আচরণের কারণে। তাই বিএনপি শেখ হাসিনা পতনের পেছনে মূল কারণ। এবং যখন এনসিপি বলেন, এখন যারা এনসিপি হয়েছে বা সমন্বয়কারী, ওরা যখন মুভমেন্ট গেছে, যে এক দফা মুভমেন্ট, সেখানে মূল জনস্রোত যারা এসছে তারা মেইনলি বিএনপি সমর্থক, মেইনলি। এরপরে জামাত আছে, হিজবুতি বলেন, যাই বলেন, যারা আছে, বাট মেইন জনস্রোত এটা বিএনপি সমর্থকরাই গেছে। আর আওয়ামী লীগ যারা সমর্থন করেন তারা হয় ইনঅ্যাক্টিভ থেকেছেন, দেশের তিরিশ চল্লিশ জনসংখ্যা পার্সেন্ট মানুষ, তারা শেখ হাসিনাকে অনেকে লাইক করেন আওয়ামী লীগের সমর্থক হয়েও, কিন্তু তারপর তারা নিশ্চুপ থেকেছেন, ইনঅ্যাক্টিভ থেকেছেন। শেখ হাসিনার পতনে তারা অংশগ্রহণ করেননি। তাহলে এত জনসম সমুদ্র যে হয়েছে শেখ হাসিনার পতনের ক্ষেত্রে, সবই কি সমন্বয়কারী? সমন্বয়কারী আর এনসিপি যদি সবাই হতো, তাহলে এনসিপি সমন্বয়কারীর কোনো সমাবেশ এখন মানুষ হয় না কেন? হিসাব করে দেখেন।